আছি আমরা ভেহিকেল বাজারে। ভেহিকেল বাজারে কিন্তু একটা থুয়ে একটা, যেই গাড়িটাই দেখবেন ওই গাড়িটাই পছন্দ হওয়ার মতন গাড়ি। এদিকে আছে এক্সিও নিউ শেপ, এদিকে আছে ওল্ড শেপ এক্সিও, এদিকে আবার একটা ওল্ড শেপ এক্সিও 2012 মডেল, এদিকে হলো WXB G Fielder, G Fielder, G Fielder, এদিকে আছে হুন্ডাই সোনাটা, তারপরে ওইদিকে আছে যে লেক্সাস B8, Lexus B8, এই যে এদিকে আছে লেক্সাস B8।
2014 model
তারপরে এদিকে আছে এটা হলো অ্যাভেঞ্জা 7 সিটের গাড়ি, অ্যাভেঞ্জা 7 সিট, এবং এটা কি 1500 সিসি?
অ্যাভেঞ্জা 7 সিটের গাড়ি, 1500 সিসি।
1500 সিসি। তারপরে আছে পিছনে আছে হায়েস্ট, যারা ব্যাংক লোনে হায়েস্ট নিতে চান তাদের জন্য আছে এই যে ব্যাংক লোনে হায়েস্ট।
আরো একটা আছে 7 সিটের সিয়ান্তা
আরেকটা আছে 7 সিটের সিয়েন্তা। তারপরে এদিকে আছে 111, এদিকে আছে X Corolla old shape, X Corolla new shape আছে, এদিকে এলিয়ন পাল কালার, তারপরে এদিকে আছে জি করোলা, এদিকে আছে প্রিমিও করোনা, এদিকে আছে রাম, এক দরজা পাওয়ার।
11।
আসসালামু আলাইকুম আলামিন ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে।
চলে আসলাম আজকে ভেহিকেল বাজারে বিক্রয় গ্রুপের পক্ষ থেকে। আজকে কি কি গাড়ি থাকবে ভেহিকেল বাজারে, আর ভেহিকেল বাজারের ঠিকানাটা কোথায় বলেন?
আমাদের কাছে আজকে ইউজ পরিমাণ গাড়ি আছে।
আচ্ছা
লাইভটা মিস করলেন তো সব মিস করলেন। লাইভটা শেয়ার করে দিন, শেয়ার করে দিন এখনই সবাই।
আচ্ছা আচ্ছা, এদিকে আসেন।
আর আমাদের ঠিকানা রয়েছে ঢাকা মোহাম্মদপুর রিং রোড, শম্পা মার্কেটের ঠিক উল্টা পাশে বাদশাহ ফয়সাল স্কুলের গলির পাশে আমাদের গাড়ির শোরুম।
জি
তাছাড়া স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বার আছে, দুইটা নাম্বারেই আপনারা ফোন দিবেন।
জি, দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে।
ইমো আছে, দুইটাই খোলা আছে।
আচ্ছা, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টস করে জানান। আর এই গাড়িগুলো ছাড়াও আপনার কি গাড়ি লাগবে কমেন্টে জানাইতে পারেন। আরো বিস্তারিত স্ক্রিনে দেওয়া নাম্বারে লাইভ শেষে কল দিবেন ইনশাল্লাহ।
অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
তো আজকে কোথা থেকে শুরু করবো ভাইয়া?
ভাই আজকে আমরা এই যে জিপ গাড়ি থেকে শুরু, হ্যাঁ লেক্সাস B8,
লেক্সাস B8 দিয়ে শুরু করব। Lexus B8, এবং এই গাড়িটা কিন্তু পাল কালার না, এটা হলো পাল কালার, এবং গাড়িটা হলো একেবারে রিকন্ডিশনের মতন, কিন্তু মডেল 2005, 2005।
হ্যাঁ এটা কিন্তু 2005,
এই দেখেন টায়ারগুলো দেখেন একেবারে নতুনের মতন, এই অল্প কদিন হয়েছে লাগানো হয়েছে।
এটা কিন্তু আপনার দুই সাইডেরটাই পাওয়ার।
এবং এটা সিট পাওয়ার, এই যে দুই সাইডই সিট পাওয়ার, ফ্রিজ আছে, একটা ফ্রিজ আছে ছোট, দেখেন তো একটু দেখাই।
আবার ফ্রিজ আছে, হ্যাঁ ছোট ফ্রিজ আছে,
হ্যাঁ ওই পাশে যান, ওই পাশে আসেন। এই যে এটার ভিতরে ফ্রিজ আছে, ঠিক আছে, সানরুফ আছে, এই দেখেন সানরুফ আছে।
সানরুফ আছে।
হ্যাঁ, 7 সিটের গাড়ি।
এটা কিন্তু 7 সিটের গাড়ি।
আচ্ছা, এটার ভিতরে ফ্রিজ আছে, সানরুফ আছে, খোলেন 10 লকটা খোলেন, ওঠান। আচ্ছা, এই যে দেখেন এটা হলো 7 সিটের গাড়ি। এই যে এই পাশে একটা সিট, এই পাশে একটা সিট, চাইলে সিট ব্যবহার করতে পারবেন, চাইলে আবার বাস করে রাখতে পারবেন, ঠিক আছে। এবং এই গাড়িটা এই যে ডুয়েল এসি, এই যে দেখেন ডুয়েল এসি। আচ্ছা, এই গাড়িটা খুবই চমৎকার এবং সিট পাওয়ার, এই যে আমি দেখাচ্ছি, ফ্রিজ আছে আবার, ঠিক আছে। এটা হলো 8, মানে 8 সিলিন্ডারের গাড়ি। এই দেখেন সিট পাওয়ার, দুইটা সিটই পাওয়ার। এবং এই গাড়িটাতে আরো অনেক ফিচার আছে, সানরুফ আছে। বনেটটা টান দিয়ে একটু ইঞ্জিন রুমটা দেখাবো।
একটু বনারটা উঠান ভাইয়া। চারটা টায়ারই নতুনের মতন, যা আছে সবগুলো গ্লাস অরিজিনাল। আমি সৌদি আরব থেকে দেখছি। জি ধন্যবাদ। একটু লাইভটা শেয়ার করে দেন, আপনার একটা শেয়ারে আরেকজনের স্বপ্ন পূরণ হবে। অনেকেই গাড়ি খুঁজে, কোথায় পাবে, বিভিন্ন জায়গায় খুঁজে, তো তার কাছ পর্যন্ত ভিডিওটা পৌঁছানোর জন্য, এই লাইভটা পৌঁছানোর জন্য আপনারা একটু লাইভটা শেয়ার করে দেন। এদিকে আছে হুন্ডাই সোনাটা, তারপর এদিকে আছে WXB Axio filter G grade. আচ্ছা এদিকে আছে এক্সিও। এই যে একটু উঠান তো বনারটা, দাঁড়ান আমি খুলে দিচ্ছি, দাঁড়ান। হ্যাঁ উঠান উঠান উঠান, হ্যাঁ, টান দেন। হ্যাঁ এটা কিন্তু এই যে অটো সকেট জাম্পার আছে, এই যে দেখেন সকেট জাম্পার আছে, অটো উঠে গেল। আচ্ছা এই যে ইঞ্জিন রুমে এবং বাইরে এখনো ম্যাক্সিমাম পার্ট অরিজিনাল রং, পাল কালার, ম্যাক্সিমাম পার্ট অরিজিনাল রং।
সবই অরিজিনাল।
এবং বাম্পারটা দেখেন কত হেভি বাম্পার, দেখেন হেভি বাম্পার লাগানো। আচ্ছা এবং ইঞ্জিন রুমে কিন্তু এখনো দেখেন অরিজিনাল রং, এই দেখেন যা আছে র, ওয়াশ পর্যন্ত করা হয় নাই, ওয়াশ পর্যন্ত করা হয় নাই, যা আছে একদম র, ঠিক আছে। ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে অরিজিনাল, 8 সিলিন্ডার ইঞ্জিন, 8 সিলিন্ডার। ভাইয়া নামান, বলেন নামান, আসেন পিছন দিকে আসেন
জি ভাইয়া, এটা কিন্তু 5-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন।
ভাইয়া। মালয়েশিয়া থেকে দেখছি। আচ্ছা ধন্যবাদ। হ্যাঁ এটা 5-এর মডেল, রেজিস্ট্রেশন 10 9-এর, 5-এর মডেল 9-এর registration, papers update.
এই গাড়ি 9 Paper update, sunroof আছে, এটা
পেপারস কয় মাস করে আছে একটা
পেপার আপডেট আছে। আপনারা ফোন দিলে আমি কাগজ সহ আপনাদেরকে পাঠিয়ে দেবো।
আপডেট কাগজ সহ পাঠিয়ে দেওয়া হবে।
হ্যাঁ,
আচ্ছা ভাইয়া গাড়িটার দাম কত?
এই গাড়িটার দাম পড়বে হচ্ছে আপনার 57 লাখ, 57 লাখ।
57 লাখ। 57 লক্ষ টাকা গাড়ির দাম। এসে গাড়ি দেখবেন, দামাদামি করে নিতে পারবেন নাকি?
এটা কিন্তু আপনার নির্বাচন সামনে চলে আসছে, জানেন জাতীয় নির্বাচন, আপনার নির্বাচনের জন্য এই গাড়িটা নিতে পারেন।
নির্বাচনের জন্য বেস্ট গাড়ি। হ্যাঁ
কারণ সানরুফ আছে আর 7 সিটার গাড়ি নিয়ে, এই কিন্তু হেভি দামি।
যে লেক্সাস, এই যে B8, ঠিক আছে, B8 গাড়ি, 8 সিলিন্ডার, 8 সিলিন্ডার, অনেক দামি গাড়ি।
হ্যাঁ, এসএল অনেক দামি গাড়ি এটা। হ্যাঁ, এটা আপনি নিতে পারেন।
আচ্ছা এখন আমরা যাব একটা এক্সিওতে, তাই না?
হ্যাঁ, 2010-এর মডেল, 2016-তে রেজিস্ট্রেশন।
2010-এর মডেল, খুবই চমৎকার, Silver colour. এই গাড়িটা কি টাচ আপ করা হয়েছে না সবই অরিজিনাল?
এটা ভাই টাচ আপ করা হয়েছে ভাইয়া।
টাচ আপ করেছে। এই দেখেন যেই দরজাটা খুলছে আলামিন ভাই, ওই দরজাটাই আমি আগে দরজার বিটগুলো দেখাই, দেখেন কত ফ্রেশ, ঠিক আছে। আমি যদি একটু ভিতরে ইন্টেরিয়রটা দেখাই, দেখেন বিস্কিট কালার এবং এন্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ, এবং দামি সিট কভার লাগানো আছে, সিএনজি করা, পেপারস আপডেট। এবং ইঞ্জিন রুমটা যদি দেখাই, দেখলে আসলে শান্তি হয়ে যাবেন যে আসলে আমি এই লাইভটা যে দেখছেন, এই লাইভটা আসলে আপনি সঠিক জায়গায় আছেন, সঠিক লাইভ দেখতেছেন।
ভিতরটা দেখেন,
দেখেন কত ফ্রেশ, ইঞ্জিন রুমে কিন্তু অরিজিনাল রং, বাইরে হালকা টাচ আপ করা হইলেও ইঞ্জিন রুমে অরিজিনাল রং, এবং ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে অরিজিনাল ইঞ্জিন গিয়ারবক্সটা আছে, ঠিক আছে। এবং এই গাড়িটার টায়ার কন্ডিশনের কথা যদি বলি, দেখেন, ঠিক আছে, একবারে নতুনের মতন, অ্যালোরিং, পেপারস আপডেট, পেপারস আপডেট।
হেডলাইট যা আছে সব অরিজিনাল।
এই যে হেডলাইট দুটো কিন্তু অরিজিনাল, হ্যাঁ হেডলাইট দুটো অরিজিনাল, সাথে গ্রিল। আচ্ছা, আবার দুইটা ফগ লাইট লাগানো আছে, হ্যাঁ সামনে পিছনে দুইটা বাম্পারও পেয়ে যাচ্ছেন। এই গাড়িটার দুইটা হেডলাইটই অরিজিনাল, সামনের পিছনে গ্লাস এবং সাইড গ্লাস এগুলো কিন্তু অরিজিনাল, ঠিক আছে, সবগুলো গ্লাস অরিজিনাল। ভাইয়া
এই যে ব্যাক সাইডটা একটু দেখা দেই।
ভাইয়া এদিকে আসেন, মানে হ্যাঁ ব্যাগডালা খুলছেন, এই দেখেন সাইডের বিস্কিটগুলো যদি আমি আপনাদেরকে আগে দেখাই দেখেন, এবং এই যে যদি আমি এদিকে দেখাই, এদিকে কিন্তু অরিজিনাল রং দেখেন, ঠিক আছে ব্যাগডালায়।
জি ভাইয়া, হ্যাঁ ভাইয়া, ব্যাক সাইডটা
আচ্ছা, এই যে সাইডের বিস্কিটগুলো যদি দেখাই, 2010-এর মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, পেপারস আপডেট।
2010-এর মডেল, 2016-তে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, কেরিনা টিআই আছে, কেরিনা টিআই আছে, কেরিনা টিআই নাই, কিন্তু কেরিনা আছে,
টিআই আছে, কেনা টিআই আছে, 2000 মডেলের আছে, ব্ল্যাক কালার হবে।
হ্যাঁ ব্ল্যাক কালার।
2000 মডেলের গাড়ি ব্ল্যাক কালার হবে।
হ্যাঁ আচ্ছা, লাইভ শেষে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দেন।
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনি ফোন দেন।
কিন্তু আরেকটা কথা বলি, এখন যেহেতু শোরুমে প্রেজেন্ট গাড়িটা নাই তাই দেখাইতে পারতেছি না, কিন্তু কেরিনা টিআই তো আপনি ফোনে লাইভ শেষে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে জেনে নেবেন।
কেনা
কিন্তু কেরিনা টিআইয়ের বদলে আমি আরেকটা গাড়ি দেখাইতে পারবো। এই যে দেখেন প্রিমিও করোনা, কাগজও 1500 সিসি, গাড়ি তো 1500 সিসি, পাল কালার, 2001-এর মডেল করোনা প্রিমিও, ঠিক আছে, অস্থির গাড়ি।
2001-এর মডেল।
এই গাড়িটা দেখাবো, লাইভে থাকেন এবং লাইভটা একটু শেয়ার করে দেন। আচ্ছা, এই যে এদিকে আছে আপনার 10-এর মডেল, এই গাড়িটার দাম কত ভাই?
এই গাড়িটার দাম 15,25,000 টাকা আমাদের আস্কিং প্রাইস।
15,25,000 টাকা, 2010-এর মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, 22 সিরিয়াল,
16-তে রেজিস্ট্রেশন, কাগজপাতি আপডেট। 22 না, এটা 20 সিরিয়াল।
20 সিরিয়াল।
জি,
তারপরে এদিকে কিন্তু আছে একটা 12-র মডেল এক্সিও, এত ফ্রেশ, এত ফ্রেশ, আমি কিন্তু আসলে আমার মোবাইলের ক্যামেরা দিয়ে এটা তুলে ধরতে পারতেছি না, এত ফ্রেশ, ঠিক আছে। ক্যামেরা দিয়ে যতটুকু তুলে ধরবো, এটা আপনি খালি চোখে দেখলে এর থেকে অনেক ডিফারেন্স পাবেন। আমি ক্যামেরা যা দেখাবো এক কথা বলতে পারি, আপনি সরাসরি আইসা দেখলে তার থেকেও ফ্রেশ, যদি না হয় পরে দুই কথা শুনিয়ে দিবেন।
খুবই ফ্রেশ একটা গাড়ি। কালারটাও দেখেন খুবই সুন্দর একটা কালার।
কালারটা খুবই সুন্দর। সামনের যে দুইটা হেডলাইট, এই যে বাম পাশের এবং এই যে ডান পাশের, দুইটা হেডলাইটই কিন্তু অরিজিনাল এবং ফগ লাইট লাগানো আছে এবং সামনের গ্রিলটা অরিজিনাল, গাড়িতে রঙের কোনো কাজ নাই, একেবারে পারফেক্ট।
হ্যাঁ, ভিতরটা কিন্তু বিস্কিট কালার।
এক্স করোলা, আচ্ছা এক্স করোলা অবশ্যই আছে, একটু থাকেন, এক্স করোলা অবশ্যই আছে, দেখাবো, একটু লাইভে থাকেন, একটু লাইভটা শেয়ার করে দেন।
লকটা খোলো।
আচ্ছা,
এটা কিন্তু ভিতরে বিস্কিট ইন্টুরি।
এটা কিন্তু ভিতরে ইন্টেরিয়র বিস্কিট, ঠিক আছে, আমি একটু দেখাই। হ্যাঁ, সামনের পিছনে গ্লাসটা কিন্তু অরিজিনাল এবং গাড়িটাতে কোনো রকম,
লক করা আছে।
গাড়িটা লক করা আছে। হ্যাঁ, এবং টায়ার কন্ডিশন যদি দেখাই, শুনেন আস্কিং প্রাইস আমরা চাচ্ছি, গাড়ির যে কন্ডিশন, আপনি এসে গাড়ি সরাসরি দেখবেন ভেহিকেল বাজারে, ঠিক আছে, ভেহিকেল বাজারে এসে গাড়ি দেখবেন, দেখার পরে যদি মনে হয় দাম বেশি তারপরে সে না বলবেন, কারণ আপনি তো আসতেছেন না, আইসা আগে দেখেন ভেহিকেল বাজার আসেন, আইসা গাড়ি দেখেন।
ভাই ঠিকানাটা একটু বলে দেয় আর একবার।
হ্যাঁ বলেন, ঠিকানা বলেন।
আমাদের ঠিকানা রয়েছে ঢাকা মোহাম্মদপুর রিং রোড, শম্পা মার্কেটের ঠিক উল্টা পাশে বাদশাহ ফয়সাল স্কুলের গলির পাশে আমাদের গাড়ির শোরুম।
হ্যাঁ আচ্ছা, আরো বিস্তারিত স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে চলে আসবেন।
একটু ভিতর,
আচ্ছা, এখন বনেটটা টান দিচ্ছে, আমি এই গাড়িটার ইঞ্জিন রুমটা আপনাদেরকে দেখাইতে চাচ্ছি।
হ্যাঁ কল দিয়ে চলে আসবেন। ভিতরটা দেখেন ভাই, একটু ভিতরটা দেখান।
শুনেন, গাড়ি কিন্তু অনেক সময় গাড়ির কন্ডিশনের উপরে গাড়ির দাম হয়। কারণ ধরেন একটা গাড়ি যদি একটু খোসা খাঁচা গোতা গাতা থাকে তখন কিন্তু ওই গাড়িটার একটা দাম হবে, আর একটা গাড়িতে যদি এক চুল অ্যাক্সিডেন্ট হিস্টোরি না থাকে ওই গাড়িটার কিন্তু দাম হবে আর একটা, বুঝতে হবে।
জি
যখন আমরা গাড়ি কিনতে যাই বা শোরুম ওনারা যখন গাড়ি কিনতে যায় তখন কিন্তু যখন মাইর খাওয়া গাড়ির দাম একটা হয়, মাইর খাওয়া ছাড়া আরেকটা হয়, তাই না?
জি,
মাইর খাওয়া গাড়ির দাম একটু কম হবে, মাইর যেটা খায় নাই একেবারে ফ্রেশ ওইটার দাম একটু বেশিই হবে, কন্ডিশনের উপরে গাড়ির দাম হয়।
আমাদের গাড়ি প্রতিটা গাড়ি ফ্রেশ, আপনি চেক আপ করে নিতে পারবেন চাইলে।
এই দেখেন ভিতরে বিস্কিট কালার, ভিতরে বিস্কিট কালার, এন্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, দামি সিট কভার লাগানো আছে। সিলিংটা দেখেন একটু ওয়াশ পলিশ কিচ্ছু করা হয় নাই, দেখেন কত ফ্রেশ ফ্যামিলি ইউজের গাড়ি। একটা দরজার বিট আমি দেখাই তাহলে বুঝতে পারবেন, একটা স্ক্রু ড্রাইভারের গুতা পর্যন্ত নাই। আচ্ছা ভাইয়া, এই গাড়িটার দাম কত?
এই গাড়িটার দাম ভাই 16,70,000 টাকা।
16,70,000 টাকা।
জি,
দাম নিয়ে কথা বলা যাবে?
কিছুটা সম্মান করে দিতে পারবো, কিন্তু দাম এটাই।
আচ্ছা, লাইটগুলো একটু জ্বালাই দেন তো, সব লাইটগুলো জ্বালাই দেন। আচ্ছা, এখন আমরা আছি
WSB 2014-র মডেল, 2016-তে রেজিস্ট্রেশন।
WXB 2014-র মডেল, করোলা ফিল্টার, করোলা ফিল্টার।
হ্যাঁ
হ্যাঁ, এটা কিন্তু push start, projection light, এটা হলো জি গ্রেড নাকি ভাই?
জি গ্রেড।
জি গ্রেড। আচ্ছা, তো এই গাড়িটা কিন্তু এই যে সামনের সাইডটা যদি আমি দেখাই, দেখেন এই যে প্রজেকশন লাইট, এই যে প্রজেকশন লাইট, পুশ স্টার্ট। এই গাড়িটা কি টাচ আপ করা হয়েছে না?
এটা যেভাবে আছে সেভাবে আমরা ঘুরায় টাচ আপ করছি।
আচ্ছা, একটু টাচ আপ করা হয়েছে। আচ্ছা, টাচ আপ করা হলে বোঝা যায় না এত ফ্রেশ, এবং ইঞ্জিন রুমে কিন্তু অরিজিনাল রঙই আছে।
জি,
ম্যাক্সিমাম গাড়িতেই ভেহিকেল বাজারে ইঞ্জিন রুমে অরিজিনাল রঙই আছে। আচ্ছা, তারপরে এই যে দেখেন বনারটার বিটটা যদি আপনাদেরকে দেখাই তাহলে বুঝবেন কত ফ্রেশ। ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে অরিজিনালটাই আছে, এবং এটাতে কিন্তু বডি কিট লাগানো আছে, ঠিক আছে? হালকা একটা মানে ইয়া বডি কিট আছে, দেখেন বডি কিট, ঠিক আছে? এটা মনে হয় অরিজিনাল গাড়ির সাথে নাকি?
এটা অরিজিনাল, অরিজিনাল
অরিজিনালি গাড়ির সাথেই ছিল বডি কিট, লাগানো হয় না আলাদা, ঠিক আছে? আচ্ছা, সামনে পিছিয়ে দুটো বাম্পার আছে, অনেক ফ্রেশ গাড়িটা, অনেক ফ্রেশ। ভিতরে ইন্টেরিয়র যদি আপনাদেরকে একটু দেখা, এটা কি শুধু অকটেনে চলে নাকি?
ভাই, শুধু অকটেন ভাই,
শুধু অকটেন ড্রাইভ। এই যে দেখেন ভিতরে ইন্টেরিয়র কত ফ্রেশ, কত ফ্রেশ দেখেন। আচ্ছা, এই গাড়িটা শুধু অকটেন ড্রাইভ, ঠিক আছে? কখনো এলপিজি সিএনজি কিচ্ছু করা হয়নি, তাই না?
না কোনো এলপিজি সিএনজি হয় না।
একটু এটা একটু উঠান তো, এই দেখেন এলপিজি সিএনজি কিচ্ছু করা হয়নি। এই গাড়িটার দাম কত ভাইয়া?
এই গাড়িটার দাম 18,70,000।
মডেল রেজিস্ট্রেশন আরেকবার বলেন,
মডেল হচ্ছে 2014, রেজিস্ট্রেশন হচ্ছে 2016। এটা হচ্ছে আপনার WSB push start high গ্রেডের গাড়ি।
দাম কত?
দামটা ওই যে 18,70,000।
দাম নিয়ে কথা বলা যাবে। তারপরে এদিকে আছে আপনার হুন্ডাই সোনাটা।
অবশ্যই কিছু সম্মান হয়েছে। হুন্ডা সোনাটা, এটা কিন্তু ভাই 2017-র মডেল ভাই,
হ্যাঁ,
মডেলটা কিন্তু 17, রেজিস্ট্রেশন 19।
2017। এটা হলো টাকসন, টাকসন, টাকসন না, এটা টাকসন তো, টাকসন, টাকসন।
হাসান ভাই রেজিস্ট্রেশন 19। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এটার মডেল কত?
মডেল হচ্ছে 17, রেজিস্ট্রেশন হচ্ছে 19। একদম নতুন গাড়ি বলতে পারেন আপনার দর্শকদের জন্য।
আর এটার রঙের হলো অরিজিনাল, এক যা আছে গাড়ির সাথে অরিজিনাল রং। হ্যাঁ, গাড়িতে রঙের কোনো টাচ আপ টাচ কিচ্ছু করা হয় না, যা আছে একেবারে অরিজিনাল রং।
এটা সিট পাওয়ার আছে, সানরুফ আছে,
সিট পাওয়ার একটু খুলেন তো, সিট পাওয়ারটা দেখাই দিই, জায়গা কম। তারপর আচ্ছা, এই যে দেখেন সিট পাওয়ার, আস্তে খুলেন। এই দেখেন সিট পাওয়ার, হ্যাঁ, এই ভিতরে বিস্কিট কালার, পুশ স্টার্ট।
পুশি স্টার, এটা ফুল লোডের গাড়ি।
এই দেখেন পুশ স্টার্ট, হ্যাঁ, এই দেখেন পুশ স্টার্ট, ফুল লোডের গাড়ি। এই দেখেন সানরুফ, ঠিক আছে। এই গাড়িটার দাম কত ভাই?
এই গাড়িটার দাম 28,50,000।
28,50,000, হুন্ডাই টাকসন।
হ্যাঁ, হুন্ডাই আছে,
আচ্ছা, তারপরে এটা কিন্তু অরিজিনাল তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি।
তেলের গাড়ি কিন্তু ভাই। হ্যাঁ,
দাম কত বলছেন?
ওই যে 28,50,000। হাসান ভাই আজকে কি অনেক দুর্বল নাকি হাসান ভাই?
28,50,000। আচ্ছা, যদি হ্যাঁ একটু দুর্বল আছি, যদি লাইভে কোনো ভুল ত্রুটি করে থাকি ক্ষমাস্বরূপ দৃষ্টিতে দেখবেন, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই,
আর ঈদের পরে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচায়।
ঠিক আছে, আল্লাহ আছে।
হ্যাঁ, আচ্ছা, এখন আমরা দেখাবো কোনটা, এই যে এইটা এক্সিও নাকি ওদিকে চলেন, একটু দুর্বল আছি হালকা পাতলা।
আমরা না ওই যে ওইখানে আসেন। হ্যাঁ,
আচ্ছা, এখন আমরা দেখাবো একটা অ্যাভেঞ্জা। এটা সিসি কত?
2010-এর মডেল, 1500 ভাই, 7 সিটের গাড়ি।
এটা সিসি কত? 1500। 7 সিটের গাড়ি, 1500 সিসি অ্যাভেঞ্জা, যারা খুঁজেন, সিলভার কালার।
এটা মডেলও 10, রেজিস্ট্রেশনও 10,
এটা কিন্তু এই যে দেখেন বডি কিট আছে সামনে, দেখছেন কত সুন্দর বডি কিট আছে। আচ্ছা ভাইয়া, মডেল হলো 10, রেজিস্ট্রেশনও 10, 10-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
10।
এবং পিছনে যদি এই গাড়িটার ইয়াটা খুলে দেখানো যায়, আমি দরজা খুলে আগে দেখাই, ব্যাগডালা খুলুক।
হ্যাঁ, এটা 10-এর
এই দেখেন ভিতরে কিন্তু বিস্কিট কালার, ঠিক আছে। আবার এই যে রোদ্রু আসলে এটা লাগাই দেওয়া যাবে, মানে রোদ্রু শরীরে লাগবে না। আচ্ছা, এই দেখেন এটা কিন্তু আবার dual AC, dual AC, ঠিক আছে।
dual AC ভাইয়া, 7 সিটের গাড়ি,
গরম চলে আসছে, গরমের জন্য ভালোই আর কি ডুয়েল এসি। এই দেখেন একটা বড় অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, ভিতরে বিস্কিট কালার, 10-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 7 সিটের গাড়ি, 7 সিটের, বড় ফ্যামিলির জন্য, হ্যাঁ, যাদের ফ্যামিলি বড় তাদের জন্য।
7 সিটের গাড়ি। হ্যাঁ, আবার আপনার যে উপরে একটা কেরিয়ার আছে আপনার যে,
আবার উপরে একটা ক্যারিয়ার আছে, উপরে একটা ক্যারিয়ার লাগানো আছে।
হ্যাঁ মোটামুটি ভালো আছে।
টায়ার কন্ডিশন দেখেন অনেক ভালো।
হ্যাঁ,
এই গাড়িটা ভাইয়া দাম কত ভাইয়া?
এটা কাগজপাতিও মোটামুটি আপডেট করা আছে, যেখানে দেওয়া আছে।
আচ্ছা, কাগজপাতি কতদিন আছে আপনার? কাগজপাতি আছে 26, 25, 26 সাল, 25, 26 সাল,
হ্যাঁ, এটার দাম হচ্ছে 13,70,000 টাকা আমাদের আস্কিং প্রাইস।
10-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, দাম নিয়ে কথা বলা যাবে।
হ্যাঁ, এটা বাদে এটার ভিতর যদি ব্ল্যাক কালার লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। 7 সিটের গাড়ি যদি কারো ব্ল্যাক কালার লাগে। আর
ব্ল্যাক কালার আছে। এদিকে এদিকে আবার একটা এক্সিও ফিল্টার, এক্সিও ফিল্টার, এটার মডেল হয়েছে 2012, রেজিস্ট্রেশন 2016।
হ্যাঁ, 2012-র মডেল, 16, পেপার এটা ভাই আপডেট হয়েছে আপনার 26 পর্যন্ত।
পেপারস কতদিন আপডেট? এটা কি শুধু অকটেন না সিএনজি?
এটা এলপিজি করা ভাইয়া,
এটা এলপিজি করা, যাদের এলপিজি করা লাগবে তাদের জন্য এই গাড়িটা। এলপিজি বলেন, সিএনজি বলেন, শুধু অকটেন ড্রাইভ বলেন, সব ধরনের গাড়ি পাবেন ভেহিকেল বাজারে। ভেহিকেল বাজারে আসেন ইনশাল্লাহ, এসে গাড়ি দেখেন ইনশাল্লাহ গাড়ি পছন্দ হবে, গাড়িও আপনি নিয়ে নেবেন। সবই আসলে পছন্দ হওয়ার মতনই গাড়ি, তিন বডির গাড়ি, 26 সিরিয়াল এবং সামনের পিছনের গ্লাস ট্লাস সবই অরিজিনাল আছে, যা আছে সব র অরিজিনাল।
যা আছে ভাই গাড়ির সাথে।
ভাইয়া গাড়িটার দাম কত বলেন?
জি ভাইয়া, এই গাড়িটার দাম মাত্র 16 লাখ টাকা।
মাত্র 16 লাখ, দাম নিয়ে কথা বলা যাবে, কিছুটা সম্মান করে, দাম এটাই।
কিছুটা সম্মান করা যাবে, কিন্তু দাম এটাই।
তার পাশেই কিন্তু রয়েছে একটা এক্সিও।
কি কালারটা দেখছেন হাসান ভাই, খুবই সুন্দর একটা কালার।
হ্যাঁ বাবার বাবা, কালারটা তো চাই আছে, মাখুম মাখুম কালার, ডাক্তার ব্যবহৃত, ঠিক আছে।
ভিতরটা দেখেন হাসান ভাই,
এবং ভিতরটা দেখেন, বাইরের থেকে ভিতরেও কোনো অংশ কম না, এসি টাচ, এসি টাচ।
এসি টাচ কিন্তু ভাই
এবং এটার মডেল কত ভাই?
2006।
6-এর মডেল গাড়ি, মনেই হচ্ছে না যে 6-এর মডেল। দেখেন দরজার বিটটা দেখেন কত ফ্রেশ, মনেই হচ্ছে না যে এটা 6-এর মডেল, ঠিক আছে। এবং আপনাদেরকে যদি টায়ার কন্ডিশন দেখাই, দেখেন কত ফ্রেশ, ঠিক আছে। ভাইয়া এই গাড়িটার ইঞ্জিন রুমটা একটু দেখাই,
হ্যাঁ, সিরিয়ালটা কিন্তু অনেক ভালো।
কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টস করে জানান। আপনাদের কার কি গাড়ি লাগবে ইনশাল্লাহ আমরা এই লাইভে না দেখাইতে পারলেও পরবর্তী লাইভে দেখাবো, একটু কমেন্টস করে জানান কার কি গাড়ি লাগবে। আচ্ছা এই দেখেন ইঞ্জিন রুমে কত ফ্রেশ, দেখেন তো, দেখেন ইঞ্জিন রুমটা 2006-এর মডেল গাড়ি, বোঝা যায় দেখে মনে হয় না, ঠিক আছে। ভাইয়া এই গাড়িটার দাম কত ভাইয়া?
এই গাড়িটার দাম 14,20,000 টাকা।
14,20,000, দাম নিয়ে কথা বলা যাবে।
জি অবশ্যই।
তার পাশে কিন্তু রয়েছে একটা, এটা কি পাল কালার, 111 পাল কালার, 1300 সিসি,
111 পাল কালার, এটা হচ্ছে আপনার 1331 CC.
1331 CC, papers update, CNG করা নাকি?
জি,
আচ্ছা মডেল কত?
এটা মডেল হয়েছে 2000, রেজিস্ট্রেশন হয়েছে 2004, 2004।
3 না 5? 2004, 17 সিরিয়াল, 2004 বা 5 হবো, 4 না?
জি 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 হ্যাঁ,
এই দেখেন ভিতরে ইন্টেরিয়র, আগে দরজাটা যেহেতু খুলছে দরজার বিটটা দেখাই, আর কথা একটু আস্তে আস্তে বলতেছি, কেউ কিছু মনে করেন না, সবসময় একটু জোরে জোরে বলি।
জোরে কথা হয় না
আর এখন রমজান মাস, রোজা থাইকা জোরে জোরে বললে গলা ব্যথা হয়ে যায়, আর মানে গলা শুকিয়ে যায়। আচ্ছা এখন
ভাই। একটু পিছন সাইডটা দেখেন,
আপনাদেরকে পিছন সাইডটা দেখাই, দেখেন কত ফ্রেশ, অনেক ফ্রেশ, ঠিক আছে।
যাদের বাজেট 6 লাখ টাকার নিচে 2000 মডেলের 111টা নিতে পারেন।
হ্যাঁ 100 ভাই কত দাম?
এটার দাম পড়বে হয়েছে 5 লাখ আপনার 80,000 টাকা।
5,80,000 গাড়ি, তাও একেবারে ফ্রেশ। তার পিছনে কিন্তু 33 সিরিয়াল, এই দেখেন 33 37 21, X Corolla, X Corolla 2006-এর model.
2000 মডেল, 2006 model,
গাড়ি দেখলে আসলে অবাক হয়ে যাবেন, অবাক হয়ে যাবেন, অবাক না হওয়ার কোনো অপশনই নাই।
রেজিস্ট্রেশন 2012।
ভাই 8 লাখ টাকার ভিতরে গাড়ি আছে?
হ্যাঁ আছে তো ভাই, ওই যে করোনা প্রিমিয়ামটা।
আচ্ছা আছে, ইনশাল্লাহ দেখাবো। আচ্ছা এখন আপনাদেরকে এই যে এক্স করোলা গাড়িটা, এই যে পিছনের গ্লাসটা অরিজিনাল, গাড়িতে কোনো কাজ কাম নাই, ভিতরে বেজ ইন্টেরিয়র, এই যে দেখেন ভিতরে বেজ ইন্টেরিয়র, ভিতরে অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, দেখেন কত ফ্রেশ, সিলিংটা দেখেন অনেক ফ্রেশ। এবং ইঞ্জিন রুমটা যদি আপনাদেরকে দেখাই খুবই পছন্দ হবে, ভালো লাগবে দেখেন। আচ্ছা এই যে দেখেন ইঞ্জিন রুমটা দেখেন কত ফ্রেশ, কত ফ্রেশ, ঠিক আছে? ইঞ্জিন রুমটা দেখেন অনেক ফ্রেশ। ইঞ্জিন গিয়ারবক্সটা গাড়ির সাথে অরিজিনালি আছে।
হ্যাঁ গাড়ির সাথেই।
ভাইয়া গাড়িটার দাম কত ভাইয়া?
এটা ভাই 13,25,000 টাকা।
13,25,000। আসেন, গাড়ির দাম নিয়ে কথা বলা যাবে।
তারপরে আছে একটা এসকরলা 2003-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন, সিলভার কালারের গাড়ি। সিরিয়ালটা দেখেন,
সিলভার কালার।
21 সিরিয়াল।
আচ্ছা হাইয়েস্ট গাড়ি একটা আছে এই যে ব্যাংলোনের, হ্যাঁ এই যে, এই যে।
এই এসকরলাটা যদি আমি দেখাই আপনাদেরকে,
আচ্ছা এইটার মডেল কত?
এটা মডেল ভাই 2003।
এ দেখেন 2003-এর মডেল গাড়ির ইঞ্জিন রুমে এখনো অরিজিনাল রং, দেখেন তো অবাক হবেন না? আমি তো বলি মাঝে মাঝে যে গাড়িগুলো দেখলে অবাক হয়ে যাবে, অবাক হওয়ারই মতন গাড়ি। হ্যাঁ
যারা ফ্যামিলি ইউজের জন্য গাড়ি খুঁজতেছেন, এই রমজানে ঈদের ভিতর বাড়ি যাবেন গাড়ি নিয়ে, তারা আমাদের সাথে এখনই যোগাযোগ করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি গাড়ি লাগবে আপনাদেরকে,
ভিতরে অ্যাশ কালার দেখেন, অ্যাশ কালার কত ফ্রেশ, অ্যাশ কালার, ঠিক আছে?
আপনাদের কি গাড়ি লাগবে অবশ্যই এখনই যোগাযোগ করেন।
সিএনজি করা, পেপারস আপডেট ভাইয়া না?
হ্যাঁ সিএনজি করা পেপার আপডেট।
দাম কত ভাই?
এটার দাম 9,95,000।
10 লক্ষ টাকার নিচে, তারপরে দামাদামি করে নিতে পারবেন।
তারপরে আছে আপনার
তারপরে দেখাবো আরেকটা 110 না 11।
11 ভাইয়া, 97 মডেল।
হ্যাঁ আচ্ছা 97 বলেন না, এটা 10 মনে হয় নাকি? 10 না?
না না, 97 মডেল, 111, 1331 সিসি,
আচ্ছা 1331 সিসি না?
97 মডেল।
97 রেজিস্ট্রেশন
রেজিস্ট্রেশন আপনার 2002।
2002 এর রেজিস্ট্রেশন না?
হ্যাঁ দেখেন ভাই সিটটি দেখেন।
এই দেখেন সিটটি দেখেন, সিটটি দেখলেই শান্তি, মনে হচ্ছে যে 2010-এর মডেল গাড়ি, এত ফ্রেশ। হ্যাঁ সিএনজি করা, পেপারস আপডেট না ভাইয়া?
হ্যাঁ এই গাড়িটার দাম পড়বে হয়েছে আপনার 5,80,000।
দাম কত ভাই? 5,80,000। আরেকটা এখন দেখাবো সিয়েন্তা, এই যে 7 সিটের গাড়ি সিয়েন্তা।
তারপরে 7 সিটের গাড়ি,
হ্যাঁ এটা কি 2 ডোর পাওয়ার,
এটা ওয়ান্ডার পাওয়ার ভাই,
অন ডোর পাওয়ার? হ্যাঁ ব্ল্যাক কালার, আবার চেরি ব্ল্যাক, এই দেখেন, এই দেখেন চেরি ব্ল্যাক, ঠিক আছে, চেরি ব্ল্যাক।
ব্ল্যাক কালার।
এবং ভিতরে ইন্টেরিয়র দেখেন কত ফ্রেশ, ভিতরে ইন্টেরিয়র এই দেখেন, এটা কিন্তু 7 সিটের গাড়ি। হ্যাঁ 7 সিটের গাড়ি এবং খুবই চমৎকার। একটা দরজার বিট আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, দেখেন ভাইয়া এই গাড়িটার মডেল কত?
যাদের সিয়েন্তা লাগবে তারা আমাদের সাথে এখনই যোগাযোগ করেন। এটা কিন্তু মডেল 2013, 2018-তে রেজিস্ট্রেশন, এবং কাগজটাও দেখেন, কাগজটা আমাদের আপডেট করা আছে 26, হ্যাঁ 25-26 আপডেট আছে।
হ্যাঁ, 18 রেজিস্ট্রেশন, প্রজেকশন লাইট, 25-26। হ্যাঁ, 25-26, 25-26,
আপনারা এই গাড়িটা নিতে পারেন, সব অরিজিনাল পাবেন।
সব অরিজিনাল না? আচ্ছা, এই যে এই গাড়িটার যদি আমি টায়ার কন্ডিশন দেখাই, দেখেন তো টায়ার কন্ডিশন কিন্তু একেবারে নতুনের মতন। এই দেখেন, ঠিক আছে, এই দেখেন নতুনের মতন অ্যালোরিং। ভাইয়া চেরি লাগে।
জি ভাইয়া,
এই গাড়িটার দাম কত ভাই সিয়েন্তা?
এই গাড়িটার দাম ভাইয়া আজকের লাইভের জন্য মাত্র 17,50,000 টাকা।
17,50,000।
জি,
আচ্ছা, এদিকে কি ব্যাংক লোনে এই হাইয়েস্টটা কি ফাইনাল হয়েছে না আছে?
এই গাড়িটা আমাদের একজনের সাথে কথা হয়েছে।
কথা হয়েছে। আচ্ছা তাহলে থাক।
হ্যাঁ, যদি আপনাদের কারো লাগে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
হ্যাঁ, তারপর স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিন। ব্যাংক লোনে মডেল কত?
আমরা এটা 19-এর 50% ব্যাংক সুবিধা আমরা দিতে পারবো, শুধু নতুন নতুন গাড়ির ক্ষেত্রে।
19-এর মডেল। হ্যাঁ, ব্যাংক লোনের। পুশ স্টার্ট, পুশ পুশ না চাবি?
এটা চাবি
চাবি স্টার্ট। হ্যাঁ, আচ্ছা, এখন আমরা একটা রাম গাড়ি দেখাবো। এই গাড়িটার মডেল কত?
2004-এর মডেল ভাই, তেলের গাড়ি,
2004-এর মডেল, তেলের গাড়ি, পেপারস আপডেট।
23 সিরিয়াল, এক ডোর পাওয়ার,
এই যে দেখেন, চলে যা, চলে গেছে, ঠিক আছে। আচ্ছা, মানে একটু মজা করে কইলাম আর কি, একটা দরজা পাওয়ার তো শুয়ে দিলাম, চলে গেল, মানে খুলে দিছে আর গেছে গা।
খুবই সুন্দর।
আচ্ছা, এই গাড়িটার মডেল হয়েছে কত? ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়র, 2004-এর মডেল।
হ্যাঁ, এটা মডেল হচ্ছে ভাই 2004, রেজিস্ট্রেশন 2008-এ।
হ্যাঁ, 2008-এ। দাম কত? সিএনজি করা, পেপারস আপডেট।
হ্যাঁ, সিএনজি করা, পেপার আপডেট।
এই যে লেগে যা, লেগে গেছে ভাইয়া।
এই গাড়িটার দাম পড়বে ভাইয়া মাত্র 9,90,000 টাকা,
9,90,000 দাম নিয়ে কথা বলা যাবে।
কথা বলা যাবে।
পাশেই কিন্তু আরেকটা এলিয়ন গাড়ি ভাই।
2003-এর মডেল, 27 সিরিয়াল, ভিতরে বিস্কিট।
এটা কতগুলো এলিয়ন গাড়ির সাথে তুলনা করলে এক পিস?
আপনি মনে করেন আশেপাশে আরো কয়টা গাড়ি দেখে এসে বলতে হবে যে এই গাড়িটা আসলে একটু।
আচ্ছা যাই হোক, আপনার যদি একটা অনেক ফ্রেশ কন্ডিশনে এলিয়ন গাড়ি লাগে ওল্ড শেপের পাল কালার, এই যেটা কিন্তু পাল কালার, হ্যাঁ, 2003-এর মডেল, 9-এর রেজিস্ট্রেশন না?
হ্যাঁ, 10-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ, 10-এর, 3-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, পাল কালার। ভিতরে আপনার কন্ডিশনটা যদি দেখাই, বেজ ইন্টেরিয়র, এই দেখেন ভিতরে বেজ ইন্টেরিয়র, ঠিক আছে, এই দেখেন অনেক ফ্রেশ, মানে এক কথায় গাড়ি পছন্দ হওয়ার মতন গাড়ি। ভাইয়া গাড়িটার দাম কত?
এই গাড়িটার দাম পড়বে ভাইয়া মাত্র 14 লাখ টাকা, 13,90,000 টাকা পর্যন্ত রাখতে পারবো আমরা।
13,90,000। আসেন, দাম নিয়ে কথা বলা যাবে,
কিছুটা সম্মান করে দিতে পারবো, কিন্তু 13,90,000।
দাম নিয়ে কথা বলা যাবে।
ভাই স্পোর্টস,
হ্যাঁ, তা স্পোর্টস, এটা হলো যে
এটা হুন্ডা ইন্টেগ্রা,
ইন্টাগ্রা, ইন্টাগ্রা, হ্যাঁ
এটা 96-এর মডেল, 96-এর রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ কিন্তু এটা
হুন্ডা ইন্টাগ্রা, হ্যাঁ ইন্টাগ্রা, ইন্টাগ্রা, এটা ইয়া কত মডেল? 96,
মডেল 96, রেজিস্ট্রেশন 96।
হ্যাঁ 96, 96, 1996, 1996।
ওই যে ভাই কে এসে দেখছেন,
এই যে আমাদের রহমত ভাই, সবার প্রিয় রহমত ভাই, এই যে দেখেন, এই দেখছেন রহমত ভাই আসছে। আচ্ছা যাই হোক, রহমত ভাই আসতাছি। হ্যাঁ আচ্ছা, এই যে দেখাই আপনাদেরকে ইন্টেরিয়রটা কত ফ্রেশ। হ্যাঁ এই দেখেন অল অপশন অটো, এটা কিন্তু all option auto, sports version, এটা কিন্তু স্পোর্টস ভার্সন। হ্যাঁ, স্পোর্টস ভার্সন।
হ্যাঁ, ঈশ্বর বাস।
ভাই গাড়িটার দাম কত ভাই?
এই গাড়িটার দাম মাত্র 5,50,000 টাকা, কাগজ ফুল আপডেট পাবেন,
কাগজ কিন্তু ফুল আপডেট, সিএনজি করা না শুধু তেলের গাড়ি?
এলপিজি করা, নতুন করছি আমরা।
এটা কিন্তু এলপিজি করা। হ্যাঁ, এলপিজি করা গাড়ি পাচ্ছেন, স্পোর্টস ভার্সন, মাত্র 10 লক্ষ টাকা। কয় লাখ দাম? 5 লাখ টাকা, 5 লাখ টাকা, এই 5,50,000 টাকা, 596, 5,50,000 টাকা।
5,50,000 টাকা, 5,50,000 টাকা ভাই, 96 মডেল ভাই। হ্যাঁ
শুনেন এদিকে আসেন, এই যে এখন দেখাবো আপনাদেরকে অরিজিনাল একটা জি করলা, অরিজিনাল। এই যে দেখেন জি করলা কত ফ্রেশ,
অনেক ফ্রেশ।
কত ফ্রেশ জি করলা দেখেন, অরিজিনাল জি করলা। কেউ যদি বলে ডুবলি গাড়ি নিতে হবে না। ভাইয়া এটা মডেল কত?
এটা মডেল ভাই 2005, রেজিস্ট্রেশন 2009,
2005-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, পেপারস আপডেট,
দাম মাত্র 13,70,000 টাকা।
সিএনজি করা।
হ্যাঁ, সিএনজি।
আচ্ছা, তারপরেই কিন্তু একটা করোনা প্রিমিয়াম।
এই যে যারা ওই যে টিআই খুঁজতেছেন, একটু আগে এক ভাইয়া লক করলেন, এই গাড়িটা নিতে পারেন।
হ্যাঁ, টিআইয়ের জন্য যেই ভাইয়া নক দিয়েছেন তার জন্য 2001-এর মডেল করোনা প্রিমিও পাল কালার, 2005-এর রেজিস্ট্রেশন, পাল কালার, ঠিক আছে।
1500 5-এর রেজিস্ট্রেশন।
গাড়িটা কাগজও 1500 সিসি, গাড়ি তো 1500 সিসি।
শুভ বর্ডারটা খুলে তো মামা,
দূর ভাই মেসেজের রিপ্লাই। এই তারিকুল ভাই, আচ্ছা এখন আপনাদেরকে যদি ইঞ্জিন রুমটা দেখাই, এই দেখেন আপনি ইঞ্জিন রুমটা দেখেন, চেসিস নাম্বারটা দেখেন কত ফ্রেশ।
ভিতরটা দেখেন।
আর এই যে ইঞ্জিন গিয়ারবক্সটা গাড়ির সাথে অরিজিনাল, এবং দেখেন কোনো একটা লিকেজ নাই, ঠিক আছে। এই আর কি। তো এই গাড়িটার এই যে ইঞ্জিন, আমি যদি চাকার কন্ডিশন দেখাই, দেখেন কত ফ্রেশ, হ্যাঁ অনেক ফ্রেশ। ভাইয়া দাম
এটা 7,90,000 টাকা ভাই।
7,90,000, দাম নিয়ে কথা বলা যাবে।
ভাই এতক্ষণ যে গাড়িটা আপনারা দেখলেন, যদি আমাদের কথায় কোনোটা দেখাচ্ছে যদি মিক্স পান, ভুল দুটো হতে পারে কথার ভিতর, রোজার মাসে
10 লাখ টাকার গাড়ি খুঁজতেছি, আর 10 লাখ টাকায় কি গাড়ি জানো দেখাইছি।
আপনি ফোন দেন, নাম্বারে ফোন দেন।
আচ্ছা মানে লাইভটা শেষ করি, হ্যাঁ লাইভটা শেষ করার পরে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দেন, ঠিক আছে। কল দিলে আরো বিস্তারিত আলাপ করতে পারবেন, কারণ রমজান মাস তো ধরেন লাইভও বেশি বড় করব না, আর বেশি কথা বললে জোরে জোরে কথা বললে ধরেন গলা শুকিয়ে যায়, ঠিক আছে, গলা শুকিয়ে যায়। ভাইয়া আলামিন ভাই আসেন।
হ্যাঁ ভাইয়া আসতেছি।
তো আজকে তো আলহামদুলিল্লাহ গাড়িগুলো দেখায় ফেলছি, তাই না?
জি ভাইয়া
এই গাড়িগুলো ছাড়াও আরো বেশ কিছু গাড়ি তো আপনাদের কালেকশনে আছে।
আছে অবশ্যই, নিত্য নতুন গাড়ি আছে।
আচ্ছা, এই গাড়িগুলো ছাড়াও দেখেন শোরুম ভর্তি গাড়ি আছে, গাড়িগুলো দেখাইছি। এদিকে কিন্তু লেক্সাস B8 আছে, হ্যাঁ। তারপরে এক্সিও থেকে লইয়া WXB অনেক গাড়ি দেখাইলাম, ঠিক আছে?
ইউজ পরিমাণ গাড়ি আছে।
হিউজ পরিমাণ গাড়ি দেখাইছি। দেখেন গাড়ি কিন্তু অভাব নাই, শোরুম ভর্তি গাড়ি। তারপরও এই গাড়িগুলো ছাড়াও আরও কি গাড়ি লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে জেনে নেবেন ইনশাল্লাহ। আর যদি কারোর হায়েস্ট লাগে ব্যাংক লোনে, এই যে একটা হায়েস্ট আছে, এইটার বিষয়ে জেনে নিয়েন, 19-এর মডেল নাকি ভাই?
হ্যাঁ, 19-এর মডেল।
তো ভাইয়া আপনাদের ঠিকানাটা একটু বলেন তো একবার।
আমাদের ঠিকানা হয়েছে ঢাকা মোহাম্মদপুর রিং রোড, শম্পা মার্কেটের ঠিক উল্টা পাশে, বাদশা ফয়সাল স্কুলের ঠিক গলির পাশে আমাদের গাড়ির শোরুম।
জি, দেশ ও দেশের বাইরে থেকে সম্পূর্ণ লাইভটা যারা আমাদের সাথে ছিলেন দেখলেন, বিক্রয় গ্রুপের পক্ষ থেকে এবং ভেহিকেল বাজারের পক্ষ থেকে জানাই আমার বুক ভরা ভালোবাসা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।